ওগো মা, তোমরা আমাকে চিনতে পেয়েছ? কেউ চিনতে পারোনি। আমি পরিচয় না দিলে কি করে বুঝতে পারবে, তাই না? ওরে দর্পচারী চাঁদ, তুই মনে করেছিস আমার চরণে পুষ্পাঞ্জলি দেবে না, কিন্তু আমার নাম মনসা, যে করে হোক ছলে বলে কৌশলে তোর হাত থেকে পুষ্পাঞ্জলি দেব, নচিত নচিত আমার নাম মনসা বেথায়। ওই তো চাঁদ সদাগর কন্যা না পেয়ে সে ঘরে ফিরে যাচ্ছে, কারণ সে যদি ওই কন্যা না পেয়ে ঘরে ফিরে যায় তাহলে যে আমার বাত সাজা হবে না। এই জন্য আমি মনসার ভেষ ধরে আমি বিধবা রূপ ধারণ করেছি। এই বিধবা রূপ ধারণ করে কন্যা না পেয়ে সাধু ঘরে ফিরে যায়, আরে কেমন সাজিব বাত না দেখি উপায়। এবার আমি কি করব? এই বিধবা রূপ ধারণ করে ওই তো সতী বাইরেরা সেখানে খেলাধুলা করছে, এখানে দেরি না করে শীঘ্রই যাব সতীবালীদের কাছে, যে করে হোক ওই সতীবালীদেরকে দেখি দেখি ওই সতীবালী আমাকে চিনতে পারে কিনা। এই বিধবা রূপ ধারণ করে যাব আর সতীবালীর কাছে সতীবালীদেরকে পাঠাবো আমি ওই দিঘির সরোবরে চান করতে। ঠিক ঠিক শতাধিক।
ওগো সখী,
বলো সখী।
জানো তো রোজই তো পুষ্পবনে খেলাধুলা করতে আসি, কিন্তু জানি না আজ কেন আমায় এতই খারাপ লাগছে। তাই তো বলছি তোমরা সর্বসখী মিলে আমাকে নেচে গিয়ে আনন্দ দাও না ভাই।
ওগো সখী, তুমি যে সেদিন গুনগুন করে গানটা গেয়েছিলে, আজ ওই গানটা শুনতে বড়ই মন করছে।
বলো। বেশ,
তুমি সেই গানটা গাও, আমরা না হয় সবাই মিলে নাচবো।
বেশ সখী, আমি গাইবো, তোমরা আমার গানের তালে তালে নাচবে।
তাই হবে সখী।
বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধু মোহন রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধু মন রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি। ভাদ্র মাসে আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধু রাখিয়া একলা। ভাদ্র মাসে আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধু রাখিয়া একলা। কষ্টে কাটে দিন রজনী, আমি ভালো নাই রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি। চৈত্র মাসে মাটির বুকে লাগে যেমন খরা, বন্ধু বিনা জীবন আমার জীবন মরা। চৈত্র মাসে মাটির বুকে লাগে যেমন খরা, বন্ধু বিনা আমার জীবন প্রাণ থাকিতে মরা। সব কথা কি যায় রে বলা, আমি ভালো নাই রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি, বাড়ির পাশে মধুমতি, বাড়ির পাশে
ওগো সখী, আজ তুমি খুব সুন্দর গেয়েছো। দেখো তোমার গানের তালে আমরা এমন নাচ নেচেছি, বড়ই ক্লান্ত হয়ে পড়েছি।
সত্যি বেশ সখী, চলো না আমরা কিছুক্ষণ বিশ্রাম করব।
ওরে সখী, আমাকে যে খুব গরম লেগেছে, তাই তো বলি সখী চলো না সর্বসখী মিলে বাবার সরোবরে স্নান করতে যাব।
তাই হবে সখী।
ঠিক আছে তাহলে তাই করো। সখী রে হে, আজি আমরা সবাই স্নান করিবারে যাই। আজি ছাড় রে ভাই খেলা ধুলা, চলো যাই ভাই ঘাটে। আজি ছাড় রে ভাই খেলা ধুলা, চলো যাই ভাই ঘাটে। আজি স্নান করিতে যাব বাবার সরোবরে। এবার চার ঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান। আজি চার ঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান। আজি স্বামীর সোহাগ পাব আরো পঞ্চদান। এসো সখী, চলো ভাই চলো।
চলো সখী, চলো চলো চলো।
আগে সখী দেখো না,
বলে সখী,
ওরে মারে,
আমি যে এখানে বিধবা ব্রাহ্মণী দেখতে পাচ্ছি ভাই,
সেই বুড়িকে তো আমরাও দেখতে পেয়েছি,
তাই তো এখানে স্নান করবো না, চলো না অন্য ঘাটে যাব।
তাহলে কোন ঘাটে যাবে? বেশ, এবার পূর্ব ঘাট ছাড়িয়া সখীরে উত্তর ঘাটে যাব।
ওই ঘাটেও যাব।
এইবার উত্তর ঘাট
ঘাটে গিয়া আমরা স্নান করিব।
ওরে মারে, ওরে মারে, ওরে মা,
ওগো সখী,
ওগো সখী,
ওরে মা রে,
আমি যে এই ঘাটেও দেখতে পাচ্ছি বিধবা ব্রাহ্মণী।
তাহলে তো এই ঘাটে আর চান করা হবে না।
বেশ,
এবার কোন ঘাটে যাবো জানো সখী?
চলো না।
এবারে ও উত্তর ঘাট ছাড়।
ছাড়িয়া সখী রে পশ্চিমী ঘাটে যাব। এবার পশ্চিম ঘাটে গিয়া আমরা স্নান করিব। ওগো সখী, দেখো না, আমি যে এই ঘাটেও বিধবা ব্রাহ্মণী দেখতে পাচ্ছি ভাই।
বলো।
তাহলে আজ আমরা চান করবো না, এবার বাড়ি ফিরে যাবো চলো।
কেন গো, আরেকটি ঘাট যে বাকি রয়েছে।
আরেকটি ঘাট?
হ্যাঁ গো সখী, তো বলে চলো না।
তুমি কোন ঘাট?
এবার পশ্চিম ঘাট ছাড়িয়া সখী রে দক্ষিণে ঘাটে যাব। এবার পশ্চিম ঘাট ছাড়িয়া সখী রে দক্ষিণে ঘাটে যাব। এবার দক্ষিণ ঘাটে গিয়া আমরা স্নান করিব।
ওরে মা, ও আ মাগো, তোমার পদের জল আমার পড়ল রঙ্গে, তাই আমি তোমাকে অভিশাপ করছি, বিবাহ রাত্রে তোমার স্বামীকে খাইবে কাল সর্পে।
না না, এই অভিশাপ তুই ফিরে না মাগো, এই অভিশাপ তুই ফিরে না।
না, আমি একবার যাকে অভিশাপ করি সেই অভিশাপ আমি আর ফিরে নিতে পারি না।
কি বলছো মাগো?
আমার অভিশাপ তোমাকে লাগবেই লাগবে।
হই কি পাপ করেছি আমি, শোনো বিধবা ঠাকুরানী, কি পাপ করেছি আমি, শোনো বিধবা ঠাকুরানী। কি মাগো রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণ। আজ অজ্ঞানে মা পড়েছে পানি, কেশ দিয়ে মোছাবো পানি। আজ অজ্ঞানে মা পড়েছে পানি, কেশ দিয়ে মোছাবো পানি। কি মা গো রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণ। তুমি এই অভিশাপ ফিরিয়ে নাও মা গো।
আমি অভিশাপ ফিরিয়ে নিতে পারবো না, কারণ আমি যাকে একবার অভিশাপ করি সেই অভিশাপ আমি ফিরিয়ে নিতে পারি না।
এ কি বলছো মা? কিন্তু আমি তো কোনো দোষ করিনি, তাহলে তোমার অভিশাপ আমায় লাগবে কেন? আরে কিছু দোষ নাহি মোর, শ্রাপ না লাগিবে তোর। কিছু দোষ নাহি মোর, শ্রাপ না লাগিবে তোর। কি মা গো, আমি মা গো সাহেলের ঝিয়ারে। আমি মা সাহেলের ঝিয়ারি, তাই তো তোমার অভিশাপ আমায় লাগবে না মা গো।
কি বলছো? আমার অভিশাপ তোমাকে লাগবে না?
না মা।
আমি হলাম বিধবা ব্রাহ্মণী, আমি যাবে একবার অভিশাপ করি সে অভিশাপ কোনোদিন লঙ্ঘন হয় না। আমার অভিশাপ তোমাকে লাগবে লাগবে।
এ কি বলছো মা? তুমি এত করে বলছো যে তোমার অভিশাপ আমার লাগবে, কিন্তু জানো মা, তাই তো আজ আমি তোমার সাথে সতীত্বের পরীক্ষা করতে চাই। দেখি তুমি সতী কি আমি। আরে তুমি সতী নাই আমি সতী, চলো মা গো জলে ডুবি। তুমি সতী নাই আমি সতী, চলো মা গো জলে ডুবি। আয়ো কি মা গো জলে ডুবে করিব পরীক্ষা।
ওরে মারে, ওরে মা, কে আমার পাছায় গুতা দিলি রে? এই তুই আমার পাছায় গুতা দিয়েছিস, লাঠিটা দিয়ে বাড়ি দিব। ওরকম আমাকে দেখিস না, চোখত গুতা দিব। ওরে মা, ওরে মা, তুই আমার পিছনে গুতা দিয়েছিস, আমার অভিশাপ তোমাকে লাগবেই লাগবে, ওরকম হাসবি না।
এ কি বলছো মা? তোমার অভিশাপ লাগবে।
হ্যাঁ
চলো না তবে আমরা এই সাগরে জলে ডুবে আজ সতীতে পরীক্ষা করব।
মাগো, জলে না ডুব দিলে হয় না মা।
কি করে বুঝতে পারবো তুমি সতী কি অসতী? এসো।
ওরে বাপ, ওরে বাপ, মরে গেলাম রে।
এই যাসটা ডুবে যাবে।
ওরে বাপ, ওরে বাপ, ওরে বাপ।
এই হো ডুবিল ডুবিল ডুবিল। না জল খাইছে।
ওগো মা, মা গো, তুমি জলে ডুব দিয়ে কি তুলেছ মা?
বলো না মা। আমি যে জলে ডুব দিয়ে শাঁখা সিঁদুর তুলেছি মা গো।
তুমি জলে ডুব দিয়ে তুমি শাঁখা সিঁদুর তুলেছ মা?
হ্যাঁ গো মা।
ওগো মা, আমি জলের মধ্যে ডুব দিয়ে আমি কি তুলেছি জানো মা?
কি তুলেছো মা গো?
ওগো মা, আমার মতো বুড়ি এই ভারতবর্ষে নাই।
মারিয়া ঠাকুর চা নিয়ে আসেন, চা,
আমি জলের মধ্যে ডুব দিয়ে আমি চলেছি কিছু শামুক আর কিছু গুঞ্জরি আর ছোট ছোট ঝিনাই গো মা।
খাওয়ার জল নিয়ে আসেন, খাওয়ার জল আর চা নিয়ে আসেন।
তবে কি সতী মা গো?
তুমি ভীষণ সতী মা, তুমি ভীষণ সতী।
তবে আসি মা গো।
ও মনে করেছে আমি বৃদ্ধ বুড়ি, সেজন্য মুচুত মুচুত করে হাসছে। আমি বৃদ্ধ বুড়ি নয়, আমি হচ্ছি ওই মনসা। ওই মনসা হয়ে বিরূপা রূপ ধারণ করেছি, কিন্তু ওই চাঁদের হাত থেকে আমি পুষ্পাঞ্জলি নেওয়ার জন্য, আর আমি যদি চাঁদের হাত থেকে পুষ্পাঞ্জলি নিতে পারি তাহলে ওই পৃথিবীতে আমি প্রতিটি নরের হাত থেকে আমি পুষ্পাঞ্জলি নিতে পারবো।
আই রে বাপ, বুড়ি না শ্যান করিবাই চলো না গুজরি মারিবাই চলো কি? এই বুড়ি, এই এই বাপ রে বাপ, এই বুড়ি কি যে খাইছে রে বাপ, খালি গন্ধ। বাপ রে বাপ, অবাক কাণ্ড। এই খবরটা সদাগরে দিবে হবে। কোথায় গেছেন সদাগর মহাশয়?